অত্যন্ত প্রিয় মুরাদনগর উপজেলা পরিষদের জনসাধারণের আস্থার প্রতীক, দীর্ঘ পাঁচ বছর যে মুরাদনগর জনসাধারণকে নিজের কাঁধে দায়িত্ব হাতে দায়িত্ব নিয়ে সেবা দিয়ে গেছেন আমাদের সকলের প্রিয় ডক্টর আহসানুল আলম কিশোর সাহেবের আনারস প্রতীকের নির্বাচনী পথসভার সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধা বড় ভাই জনাব কায়ুম ভূঁইয়া সাহেব উপস্থিত আছেন। আমাদের আনারস প্রতীকের প্রার্থী মুরাদনগর গণমানুষের নেতা মুরাদনগরের মাননীয় এমপি আলহাজ জাহাঙ্গীর আলম সরকার সাহেবের সুযোগ্য সন্তান ডক্টর আহসানুল আলম কিশোর সাহেব
পোস্টারটা ধরেন না,
উপস্থিত আছেন।
না ওটা ধরো।
আমার শ্রদ্ধেয় মামা সাবেক ছাত্রনেতা মুরাদনগর উপজেলা যুবলীগের সাবেক সভাপতি কুমিল্লা উত্তর জেলা আওয়ামী লীগের সাবেক শিক্ষা সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক জনাব মাসুকুল ইসলাম মাসুক উপস্থিত আছেন। কোম্পানিগঞ্জ বদরুল কলেজের সাবেক ভিপি নবীপুর পশ্চিম ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান জনাব বিকে জাকির চেয়ারম্যান সাহেব উপস্থিত আছেন। আপনাদের এই ইউনিয়নের কৃতি সন্তান কুমিল্লা জেলা পরিষদ সদস্য জনাব মনির আলম দীপু উপস্থিত আছেন। আপনাদের প্রিয় চেয়ারম্যান আবু মুসা আল কবির উপস্থিত আছেন, আমার মামা শরীফ মামা সহ আজকের এই আলোচনা সভায় উপস্থিত সকল নেতৃবৃন্দ, আরো উপস্থিত আছেন ভাইস চেয়ারম্যান প্রার্থী জনাব শাহিন ভাই, মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী উপস্থিত আছেন আমাদের সামনে তিনজন, আমাদের বন্ধু মুকুল ভাইয়ের স্ত্রী নূরজাহান মজুমদার, আমাদের আফজালুন্নেসা বাসের এবং নাজমা আক্তার। আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা সকলে কষ্ট করে আজকের এই আলোচনা সভায় এসে উপস্থিত হয়েছেন। আসলে বক্তব্য রাখার জন্য এমন কোন ভাষা নতুন করে কোনো আমরা তৈরি হয় নাই, অথবা আমাদের যে প্রার্থী ডক্টর আহসানুল আলম কিশোর সাহেব, উনি কোনো দিক দিয়ে কোনো গ্যাপ রাখেন নাই, সেই গ্যাপটা আবার নতুন করে পূরণ করতে হবে। উনি বিগত পাঁচ বছর শত প্রতিকূলতার মাঝে উনি সরকারিভাবে দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারেন নাই। আপনারা জানেন অনেক প্রতিকূলতা ছিল। এর মধ্যে একটা বিষয় উল্লেখ করে দিচ্ছি, সেটা হচ্ছে যে আমাদের সাবেক এমপি সাহেব যখন দায়িত্বে ছিলেন তখন ডক্টর আহসানুল আলম কিশোর সাহেবের একটা বিলবোর্ড ছিল আমাদের মুরাদনগর উপজেলা পরিষদের মধ্যে, একটা বিলবোর্ড ছিল আমাদের উপজেলা পরিষদ চেয়ারম্যান ডক্টর আহসানুল আলম কিশোর সাহেবের এই বিলবোর্ডের এই এই উপজেলা পরিষদের চেয়ারম্যান সাহেবের এই চেহারাটা পর্যন্ত ভুল করে এটা কেটে ফেলে দেওয়া হয়েছিল, আর পুরো বিলবোর্ডটা কিন্তু ঠিক ছিল। এটার মধ্যে সাবেক এমপি সাহেবের ছবিটাও ছিল, শেখ হাসিনার ছবিও ছিল, বঙ্গবন্ধুর ছবিও ছিল, শুধু একটা ছবি ফেসটা কেটে ফেলে দেওয়া হয়েছিল। এটাতেই প্রমাণিত হয় যে আসলে ওনাকে কতটুকু বাধাগ্রস্ত আমরা করেছি, উনি যাতে ওনার সঠিক দায়িত্ব পালন না করতে পারে। তারপরে কিন্তু সে থেমে থাকেনি। সে করোনাকালীন সময়ে যখন করোনা মহামারী সারা বাংলাদেশে ছেড়ে গেছে, তখন ডক্টর আহসানুল আলম কিশোর সাহেব কাঁধে দায়িত্ব নিয়েছেন গরিব অসহায় মানুষের ধান কেটে ঘরে তুলে দেওয়ার জন্য। উনি দায়িত্ব নিয়েছেন যখন বাবার লাশ সন্তান কাঁধে নিয়ে কবরস্থানে নিয়ে যাবেন না, বাবার দাফন করার দায়িত্ব নেবেন না, তখন কিশোর সাহেব দায়িত্ব নিয়েছেন তার বাবার লাশ দাফন করার জন্য। ডক্টর আহসানুল আলম কিশোর সাহেব সে তার বাবার প্রতিচ্ছবি। জনাব মাননীয় এমপি আলহাজ জাহাঙ্গীর আলম সরকার সাহেব যেমন একজন কর্মী বান্ধব নেতা, ঠিক তেমনি আহসানুল সাহেব উনি একজন কর্মী বান্ধব নেতা। উনি যখন শুনেন ওনার দলের কোন কর্মী আঘাতপ্রাপ্ত হয়েছে, অসুস্থ হয়েছে, সাথে সাথে উনি দৌড়ে তাকে দেখতে যান, তার চিকিৎসার খোঁজখবর নেন। যদি কেউ মারা যায় তার লাশ কাঁধে নিয়ে কবরস্থ করা পর্যন্ত উনি কবরস্থান থেকে আসেন না। একেই বলে কর্মী বান্ধব নেতা। আমি শুধু আমার কথাটা বলেই, আমার যে মনের আবেগটা, আমি বাইপাস করে এসেছি তিন মাস হয়েছে। আমার যখন বাইপাস করা হয় তখন মাননীয় এমপি আলহাজ জাহাঙ্গীর আলম সরকার সাহেব উনি আট থেকে দশ বার আমার কাছে ফোন করেছে, আমার ওয়াইফের কাছে ফোন করেছে, আমার আত্মীয় স্বজন যারা ছিল তাদের প্রত্যেকের কাছে ফোন করে আমার চিকিৎসার খবর নিয়েছে এবং বলেছে যে তার চিকিৎসার যাতে কোনো ত্রুটি না হয়, যত টাকা লাগে আমাকে ফোন করবা। আমার ওয়াইফকে বলেছে যত টাকা লাগে আমাকে ফোন করবা, আমি আধা ঘন্টার মধ্যে টাকা পাঠাবো। এই কথাটা কিন্তু সাবেক এমপি সাহেব আমাকে বলে নাই। ওনার কাছে আমি নিজে অন্তত দশ বার ফোন করছিলাম, বলে আমাকে যেহেতু অপারেশন করতে নিয়ে যাচ্ছে, আমি একটু ওনার সাথে কথা বলে যাই। আমি সেই সুযোগটুকু পাইনি। এই মনের দুঃখটা মুরাদনগর উপজেলা আওয়ামী লীগের শুধু আমি না, এমন হাজারো নেতাকর্মীর মধ্যে আছে। তবে আল্লাহ যা করে ভালোর জন্যই করে, জনগণের মঙ্গলের জন্যই করে, আল্লাহ বিচার করছে। জাহাঙ্গীর আলম সরকার সাহেব, আমাদের সারোয়ার ভাই অসুস্থ হয়েছেন, আমি একটু সময় বেশি নিয়ে নিলাম। সারোয়ার ভাই অসুস্থ হয়ে হাসপাতালে, জাহাঙ্গীর সাহেব দুই একদিন পরেই উনি হাসপাতালে গিয়েছেন। সারোয়ার ভাইকে গিয়ে ওনার চিকিৎসা বাবদ এক লক্ষ টাকা খরচ দিয়ে দিয়ে এসেছেন। আমাদের কবির ভাই মারা যাওয়ার পর পরে সাথে সাথে উনি চলে গেছেন ইয়েতে দেখার জন্য হাসপাতালে। আসলে আমরা অনেক ভুল পথে হেঁটেছি, আমাদের শিক্ষা হওয়া দরকার ছিল, আমরা শিক্ষা পেয়েছি। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে সকল ভুল থেকে শিক্ষা নিয়ে আগামী দিনে আমাদেরকে সঠিক পথে এগোতে হবে, সঠিক পথে এগোতে হবে। তাই আমরা চাই, আমাদের যেহেতু দায়িত্ব নিয়েছেন জনাব জাহাঙ্গীর আলম সরকার সাহেব মাননীয় এমপি হিসাবে, আগামীতে উপজেলা চেয়ারম্যান হিসাবে আমরা পরিপূর্ণ দায়িত্ব মুরাদনগরের জনগণ ডক্টর আহসানুল আলম কিশোর সাহেবকে দিতে চাই। উনি যাতে এই পাঁচ বছর এই পাঁচ উনি যাতে এই পাঁচ বছর উনি উনার নিজের মনের মতো করে মুরাদনগরের সাড়ে ছয় লক্ষ জনতার মনের মতো করে উনি মুরাদনগরটাকে সাজাতে পারেন এবং মুরাদনগরের জনগণকে সেবা দিয়ে যেতে পারেন, এই ইচ্ছা, এই আশা ইনশাল্লাহ আমাদের সকলের আছে। আছে তো ইনশাল্লাহ? আমরা সবাই একটু হাত তুলে দেখাই তো, আর একবার একটা হাত তুলতে হবে সবাই। আমার বক্তব্য শেষ করছি, সেটা হচ্ছে যে ইনশাল্লাহ আগামী উনত্রিশ তারিখে আমরা ডক্টর আহসানুল আলম কিশোর সাহেবকে বিজয়ী করে বিজয় মিছিল করবো ইনশাল্লাহ। কিন্তু শর্ত হচ্ছে একটা, আমরা যে সকলে দায়িত্ব কাঁধে নিচ্ছি, আমাদের কিন্তু এই দায়িত্ব সেই দায়িত্ব নয়। যদি শুধু পাশ করালে হবে না, ভোটের পার্সেন্টেজটা বাড়াতে হবে। কি কত পার্সেন্ট ভোট লাগবে? ফর্টি পার্সেন্ট ভোট লাগবে। ফর্টি পার্সেন্টের নিচে যদি ভোট কাউন্ট হয় তাহলে কিন্তু পরে উপজেলা চেয়ারম্যান আমরা পাইতাম না, পাস করাইল। তাহলে আমাদেরকে দায়িত্ব নিতে হবে, প্রত্যেকে আমরা ওয়াদা করতে হবে আজকে যে আমরা সকলে কেন্দ্রে যাব, আমাদের পরিবারের সকল সদস্যদেরকে যাওয়ার সময় আমরা ভোট কেন্দ্রে নিয়ে যাব এবং ডক্টর আহসানুল আলম কিশোর সাহেবের আনারস প্রতীকে ভোট দিয়ে ওনাকে বিজয়ী করে আমরা ইনশাল্লাহ সেদিন সকলে ঘরে ফিরে যাব। এই আশাবাদ ব্যক্ত রেখে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।